আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করতেছি। এটা হলো কালিজিরা। আমরা সবাই মোটামুটি জানি কালিজিরা উপকারিতা, তবে বিস্তারিত অনেকে জানি না। এটা হলো কালিজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। এজন্য আপনারা খাবার তালিকা রাখবেন, খাবেন, খেলে আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। যাদের সবসময় অসুখ বিসুখ লাগিয়ে থাকে তারা প্রতিদিন খাবেন, এক চামচ পরিমাণ কালিজিরা খাবার তালিকা রাখবেন, সবসময় সুস্থ থাকতে পারবেন। আর কালিজিরা খেলে কী কী আরও উপকারিতা আছে, যেমন আপনার স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। অনেকে আছে শরীর ব্যথা করে, হাড় ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথা দূর হবে। যদি কোমরে কোনো ব্যথা করে, কোমরে ব্যথা দূর হবে। হাত পা যদি ব্যথা করে, হাত পা ব্যথা দূর হবে। অনেকে আছে, বিশেষ করে দেখবেন আরেকটা জিনিস, সেটা হলো এই আপনার এই মানুষের যে দেখবেন অনেক সময় এটা বেশি সমস্যা হয়ে থাকে। যেরকম সমস্যা হয় শরীরে ক্যালসিয়াম ক্যালসিয়াম কমে যায়, এটা মহিলাদের বেশি হয়, একটু বয়স হলেও এই ক্যালসিয়াম ঘাটতি আপনি সহজে পূরণ করতে পারবেন যদি এই কালিজিরা খান। এবং কালিজিরা শুধু ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে না, এটা কিন্তু আপনার শরীর শক্তিটা বাড়ায়, স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে, ত্বকের ফর্সা উজ্জ্বলতা বাড়ায়। যারা সুন্দর হতে চান, বিভিন্ন ক্রিম ইউজ করেন, ক্রিম ইউজ করে অনেক সময় ক্রিম বিভিন্ন সমস্যা হয় স্কিনের মধ্যে। আর কালিজিরা খান যদি, আপনার ফর্সা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিজিরা বেশি খাইতো, প্রতিদিন খাইতো, মিস করতো না। কেন এটা বিভিন্ন রোগের ওষুধ হিসেবে খাইতো। এটা পেটে বদ হজম দূর করে। অনেক আছে খাবার খেলে গ্যাস হয় পেটে, যদি এই কালিজিরা খান পেটে গ্যাস হইব না, আপনার গ্যাস্ট্রিক হবে না। এবং পেটে যদি কৃমি থাকে, অনেক সময় মানুষের ছোট ছোট কৃমি হয় পেটে, এই কৃমি দূর করে। খুবই একটা হেলদি একটা খাবার, আপনারা রাখবেন খাবার তালিকায়, আপনার দেখবেন খুবই একটা হেলদি হবে স্বাস্থ্যের জন্য, সুস্থ থাকার জন্য। আর কালিজিরা কিন্তু আরেকটা জিনিস, সেটা হলো কর্মক্ষমতা বাড়ায়, মানে আপনার দিন দিন স্মৃতিশক্তিটা বাড়াবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই শরীরে হবে না। এবং দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারে। এটা সবাই খেতে পারে, ছয় বছরের বাচ্চা থেকে আশি বছর বৃদ্ধ খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। খুবই একটা হেলদি খাবার, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, আয়রন পাওয়া যায়, জিঙ্ক পাওয়া যায়। আপনারা খাবার তালিকায় রাখবেন, আশা করি সকলের জন্য উপকার হবে। আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি খাওয়ার জন্য, তবে অতিরিক্ত খাবেন না, পরিমাণ মতো খাবেন। আর যারা শরীর শক্তি বৃদ্ধি করার জন্য কীভাবে খাবেন, এটা এক চামচ পরিমাণ কালিজিরা নেবেন, এর সাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কালিজিরা মধু একসাথে নিয়ে খেলে আরও বেশি কালো কাজ, মানে আরও বেশি ভালো কাজ করব।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের উত্তর দিব। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।